শালো, এটা কি জানো?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে আপনাদের কাছে কি মনে হচ্ছে, আমি এখন কোথায় কোথায় আছি আমি, সেটা আপনারা গেস করে বলবেন। আসলে আল্লাহর দুনিয়া এত সুন্দর, এটা আসলে কল্পনাই করা যায় না। তো আজকে আমি এমন একটা জায়গায় গিয়েছি যেটা হয়তো বা অনেকেই জানেন না বা অনেকেই জানেন, জায়গাটার নাম হয়তো বা আপনারা অনেকেই জানেন, বাট আমি আজকে যেখানে গিয়েছি, যে জিনিসটা দেখার জন্য গিয়েছি, সেটা হলো বাইশ কোটি টাকা মূল্যের একটা মূর্তি দেখতে গিয়েছি। তো সেই মূর্তিটা কোথায় অবশ্যই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগেই সুন্দর সুন্দর দৃশ্যগুলি একটু দেখে নিন। আমি না একটু এডিট করিনি, এত ভালো লাগতেছিল, মেঘের লুকোচুরি, রোদের লুকোচুরি সব কিছু মিলিয়ে। আসলে না যান্ত্রিক এই শহরটা থাকতে থাকতে একঘেয়ে আমি খুব হাঁপিয়ে যাই আমরা, তাই না? তো যখনই মনে হবে যে আর ভালো লাগছে না, আমি বলবো পিছনে ফিরে তাকাবেন না, ব্যাগ একটা গুছিয়ে বের হয়ে চলে যাবেন। তো এই যে উপরে আকাশ, মাঝখানে ব্রাউন কালার, উপরে অ্যাশ কালার, তার উপরে চাঁদ, একটা আকাশের কতই না রং, তাই না? আমাদের মানুষের জীবন যেমন কত রং বদলায়, তেমনি আকাশের প্রকৃতিরও কত না রং বদলায়। আসলে আমি আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না ওই সময়টাতে আমার কেমন লাগছিল। তো এখানে আমার ছোট ছেলে অনেক আনন্দ করতেছে, সে তো এতটা এনজয় করতেছে যে সেখানে যাবেই না, বলতেছে আমি থেকে যাব। তাই আমার সাথে আমার এক ফ্রেন্ড ছিল, ও তো খুবই খুশি, মানে এত সুন্দর দৃশ্য দেখে সে বলতেছে যে আমি আমার লাইফে এত সুন্দর মোমেন্ট কখনই আর এনজয় করিনি। তো যাই হোক, আমরা এখানে বসে বসে খুব মজা করতেছিলাম। এই যে আকাশটা দেখুন কেমন, মানে এতটা ভালো লাগতেছিল, তার উপরে আবার এত সুন্দর জ্যোৎস্না ছিল, জ্যোৎস্নার রাত ছিল, নিচে লেকের পানি। ট্রাস্ট মি, এই মুহূর্তটা না আসলে বলে বোঝানো খুবই টাফ হয়ে যাবে আপনাদেরকে, আপনারা যদি না যান, না দেখেন। তো আমি আসলে কোথায় গিয়েছি, এটা হলো যে রাঙামাটি, রাঙামাটি পলওয়েল পার্ক। পলওয়েল পার্কটা অসম্ভব সুন্দর। এটা বলতে গেলে আমাদের একটা মানে থাইল্যান্ডের মতন বা মালদ্বীপের মতনই বলা যায়। তো যাই হোক, আমরা যতক্ষণ না পর্যন্ত পার্ক বন্ধ হচ্ছিল ততক্ষণ আমরা ওখানে বসেছিলাম। তারপরে আমরা হোটেলে ব্যাক করি। হোটেলে ব্যাক করার পরে আমরা তারপরের দিন সকালবেলা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে বাইশ কোটি টাকা মূল্যের একটি মূর্তি আছে, সেটা দেখার জন্য। তবে সেটার চেয়ে সবচেয়ে বেশি ভালো লাগছে যে জিনিসটা, অসম্ভব সুন্দর দৃশ্য, প্রকৃতি আশেপাশে, যেটা আসলে আমরা মানে সচরাচর বাংলাদেশে এত সুন্দর শান্ত নির্মল একটা পরিবেশ। কিছু লোক হয়তো বসে থাকবেন যে আপনি মুসলিম হয়ে একটা মূর্তি দেখতে গেছেন। আসলে মূর্তি দেখতে গেছি সেটার চেয়ে বড় কথা হলো মাইন্ড ফ্রেশ করা। আপনি মাইন্ড ফ্রেশ করার জন্য সুন্দর একটা জায়গা ঘুরতে যেতেই পারেন, তাই না? তো সেখানে যদি মানে দেখার কিছু থাকে সেটা দেখাটা তো দোষের না, তাই না? তো এরকম অনেকে ভুল ধরার জন্য বসে থাকবেন। তো যাই হোক, আপনারা ভুল ধরতেই পারেন। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এত সুন্দর আকাশ, নীল আকাশ, রৌদ্র, একদম মৃদু মৃদু রৌদ্র, হালকা বাতাস। তো এইখানে সব কিছু মিলিয়ে মানে খুবই ভালো লাগতেছিল। আর এখানে সংস্কারের কাজ চলতেছে, তো উনি বলতেছে যে আমাদেরকে ভিডিও করিয়েন না, যেহেতু আমরা এখানে কাজ করতেছি। আমি বললাম যে না, আপনাদেরকে ভিডিও করব না, আমি জাস্ট আপনাদের যে মূর্তিটা সেটাকে আমি জাস্ট একটু ভিডিও করতেছি। তো আসলে এমন মনে হচ্ছিল যে এটা আকাশের সমান, মানে আকাশ তার পাশে লেগেই আছে এরকম একটা অবস্থা। তো আমি এরকম মূর্তি আর একটাও দেখেছিলাম, সেটা হলো কক্সবাজারের রামুতে একই স্টাইলে শুয়ে আছে, বাট ওইটা এত বড় না, এটা যত বড়। এটা সামনে যখন মানে আপনি দাঁড়াবেন না, আপনাকে মনে হবে যে ছোট্ট একটা পিঁপড়া, মানে আপনি আকাশ আকাশ সমান এরকম মনে হচ্ছিল। আর সবচেয়ে বেশি এখানে ভালো লাগছে যে জিনিসটা, সেটা হলো যে প্রজাপতি। তো এই যে আমার বাইশ কোটি টাকা মূল্যের বাংলাদেশে এরকম একটা দৃশ্য, বাংলাদেশে এরকম একটা মূর্তি আছে, সেটা হয়তো আমরা অনেকেই জানি না। এই মূর্তিটার দাম বাইশ কোটি টাকা। তো এখানে বছরে দেশের বাহির থেকে, বিশেষ করে থাইল্যান্ড থেকে অনেকেই আসে। যেমন ওনারা কাজকর্ম করতেছে, সামনে নাকি ওনাদের একটা প্রোগ্রাম আছে সেই জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এত সুন্দর একটা প্রকৃতি দেখানোর জন্য। আমি মানে অনেকের টাকা আছে, চাইলেই প্রকৃতি দেখা যায় না, সময়ের প্রয়োজন, সুযোগের প্রয়োজন। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমি এত সুন্দর একটা প্রকৃতি দেখতে পেরেছি। আর এই যে প্রজাপতি, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই এই জিনিসটা। ট্রাস্ট মি, মানে এত প্রজাপতি আমি দেখেছি সাফারি পার্কে, বাট এই প্রজাপতিগুলি না একদম ছাড়া, আপনাকে কোনো ডিস্টার্বই করবে না।
এরা খুব সুন্দর এরকম নড়াচড়া করতেছে, এক এদিক থেকে ওদিকে যাচ্ছে। আমার না কেন জানি মনে হচ্ছে আমি কেন প্রজাপতি হলাম না। তা আমার ছোট ছেলে বলতেছে, মামা চলো আমরা একটা সেলফি তুলি এখানে, আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগতেছে। অবশ্য পাশে একটা মিউজিক চল মানে চালাচ্ছিল খুব হালকাভাবে। তো এইখানে আসলে দুইটা জিনিস দেখার জন্য আসা, এক হলো প্রকৃতি বা আমাদের দেশে এরকম একটা জিনিস আছে সেটা দেখার জন্য, আর হলো যে আমাদের প্রাইভেট একটা সেগুন ফরেস্ট আছে, সেই সেগুন ফরেস্ট দেখার জন্য আমরা এখানে এসেছি। তো আপনারা চাইলে রাঙামাটি দোয়েল চত্বর যেখানে সেখানে নেমে পাশে অনেক হোটেল আছে, আপনি সেই হোটেলে থাকতে পারেন, রাত্রি যাপন করতে পারেন। লেকের পাশে অনেক হোটেল আছে। তারপরের দিন সকালে আপনারা রিজার্ভ বাজার একটা জায়গা আছে, ওইখান থেকে স্পিড বোটে করে আপনারা Juraichuri চলে আসতে পারেন। তো এই বাইশ কোটি টাকা মূল্যের যে মূর্তিটা সেটা হলো Juraichuri-তে। তো এই যে দেখুন প্রজাপতির, আমি না ভিডিওটা এডিটই করিনি, আমার একদম এডিট করতে ইচ্ছে করতেছিল না। এত সুন্দর দৃশ্য কার না ভালো লাগে বলেন তো। আমি মনে করি যে যাদেরই গ্রামে একটু বাড়ি আছে বা একটু ঘর আছে, পৈতৃক সম্পত্তি আছে, আমি বলবো যে গ্রামে চলে যান। গ্রামটা আসলেই অনেক সুন্দর। যান্ত্রিক শহরটা না রোবটের মতো, এত খারাপ লাগে আমার কাছে মনে চায়। আমি অনেক বলি আমার হাজব্যান্ডকে যে আমি গ্রামে চলে যাব, কিন্তু সে কোনো অবস্থাতেই রাজি হচ্ছে না। মাশাআল্লাহ আমাদের গ্রামে অনেক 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 প্রপার্টি আছে, চাইলেই আমরা যেয়ে থাকতে পারি, খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, কিন্তু আমার হাজব্যান্ড যাবে না। তো যাই হোক, আমাদের এখন দেখা শেষ। এখানে যেহেতু সংস্কারের কাজ চলছে, আজকে আর ওই রকম ভালো বা করে ঘুরতে পারিনি বা মানে স্টে করতে পারিনি। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। সবচেয়ে বেশি ভালো লাগছে পরিবেশটা, খুব শান্ত পরিবেশ। আমি বললাম তো, মানে যার মন খারাপ তার মনও ভালো হয়ে যাবে যদি এই জায়গায় যান। একটু টাফ যাওয়াটা, মানে যাওয়াটা একটু কষ্ট, তারপরও আমি বলবো যে আপনারা অবশ্যই জায়গাটাতে যাবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম যদি আমি কখনো যাই, আমি লাইভ করব বা আমি ভালো করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আজকে তো আসলে ভালো করে তেমন ফার্স্ট টাইমে আসছি আমি, আর এই জন্য ভালো করে করতে পারিনি। তো এখন আমরা চলে আসছি আমাদের সেগুন ফরেস্টে। তো জায়গাটা না একটু পিছলি ছিল, কাদা ছিল, অনেক পাতা ছিল, পা রাখা যাচ্ছিল না। আর এই যে গাছগুলি দেখেন একদম আকাশ সমান। আমার মনে হচ্ছিল যে আমি যদি গাছে উঠে উঠে আকাশ ধরতে পারতাম কত না ভালো লাগতো, তাই না? তো যাই হোক ভিউয়ার্স, প্লিজ আমাকে সবাই নতুন করে সাপোর্ট করবেন, একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করবেন, আর অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো এই যে আমাদের সেগুন ফরেস্ট, আমি এই ফার্স্ট টাইম এসেছি।
এখানে আমি পুরা ভিডিও করতে পারিনি, জাস্ট তিন ভাগের এক ভাগ আমি ভিডিও করতে পেরেছি, কারণ সামনের দিকে যাওয়া যাচ্ছিল না, যেহেতু অনেক পাতা পড়ে আছে, শুকনো পাতা, পাড়া দেওয়া যাচ্ছিল না, ভয়ও লাগতেছিল। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমার এই ট্রাভেলটা অনেক ভালো লেগেছে। আমার বাচ্চারা খুব এনজয় করেছে, আমি খুব এনজয় করেছি। তারপর হলো যে ওয়েদারটা ভালো ছিল। আমি না যখনই ঘুরতে যাই মাশাআল্লাহ ওয়েদারটা খুবই ভালো থাকে। তো যাই হোক, এখানে একটু করে যারা আমাদের এই সেগুন ফরেস্ট পাহারা দেয় তাদের এটা কি যেন নাম আমি ভুলে গেছি, আসলে মনে আসছে না এখন। এটা ওনাদের, ওনারা এখানে বেঁধে রেখেছে। তো আমরা পুরোটা ঘোরার আসলে এনার্জি পাচ্ছিলাম না, কারণ একটু একটু গরম ছিল। আমার অবস্থা দেখেন, আমি কখনো হেয়ার স্টাইল এইভাবে করি না, কারণ আমার এত গরম লাগছিল, মানে খুব অস্থির লাগতেছিল। একে তো মানে বনের ভিতরে, তার উপরে আবার পিছলি জায়গা, হাঁটা যাচ্ছে না, মনে হচ্ছে যে পড়েই যাবো এই আর কি। তো যাই হোক, আমাদের এই সেগুন ফরেস্ট কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টস আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, এই যে আমাদের বলতে গেলে পার্সোনাল স্পিড বোট, যেহেতু আমরা অলওয়েজ আসা যাওয়া করি, এখন আমরা মানে উঠে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। স্পিড বোটে করে রাঙামাটিতে যেতে হলেও পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা টাইম লাগে। আর আপনি যদি লঞ্চে আসেন বা ওই ইঞ্জিন চালিত এগুলাতে করে আসলে প্রায় দুই তিন ঘন্টা এরকম লেগে যাবে মেবি, আমি শিওর না, তবে আমি এ পর্যন্ত তিনবার আসছি এই জায়গায়।